গরমে তৃষ্ণার্ত এই শিয়ালটিকে মেয়েটা পানি খাওয়ালো এবং তারপর বাড়ি নিয়ে আসলো। প্রথমে বাড়ি এসে শিয়ালটা খুবই ভয় পাচ্ছিল, এমনকি সে কাউকে কাছে আসতেও দিচ্ছিল না। খাওয়ার সময় যখন শিয়ালটা মেয়েটাকে দেখতো, সে খুব দ্রুত করে পালিয়ে যেত। তখন মেয়েটা শিয়ালটাকে অনেকগুলো খেলনা কিনে দেয় এবং তাকে বিরক্ত না করে কিছুদিনের জন্য থাকতে দেয়। মেয়েটা ভাবছিল কিছুদিনের জন্য রেস্ট করলে এই ভয় থেকে শিয়ালটা রিকভার করে যাবে। আর তার চিন্তা ভাবনা ঠিক ছিল। শিয়ালটা ধীরে ধীরে নর্মাল হয়ে যায়। সে বুঝতে পারে এই মেয়েটা তাকে খেতে দিচ্ছে প্রতিদিন, এই জন্য সে মেয়েটার কাছে আসতে শুরু করে। এমনকি কখনো কখনো খেলার সময় সেই মেয়েটিকে ডেকে আনতো। শিয়ালের স্বভাবের পরিবর্তন দেখে মেয়েটা খুব খুশি হয় এবং তাকে আরো বেশি সময় দিতে শুরু করে। মাঝে মাঝে তাকে নিয়ে রাস্তায় যাওয়াও শুরু করে। তবে মনে মনে মেয়েটা জানতো আমার এই শিয়ালটাকে তাকে জঙ্গলে ছেড়ে দিতে হবে। মেয়েটা যখন শিয়ালটাকে বাইরে ছেড়ে দিয়ে আসে, তখন শিয়ালটা খুবই শকড হয়ে গিয়েছিল, হয়তো তার মন খারাপও হয়েছিল। এজন্য হয়তো কয়েক ঘন্টা পরে সে আবার বাড়িতে ফিরে আসে। তবে ঘরে আসার পরে এসে আবার লুকিয়ে লুকিয়ে থাকতে শুরু করে। হয়তো শিয়ালটা এই বাড়িটাকে ছেড়ে যাবার ভয় করছিল। এবার প্রশ্ন হলো, দ্বিতীয়বার কি মেয়েটা শিয়ালটির মন জিততে পারবে?